এখানে রাখবো এই সন্দেশ
এটা আপনার 480 টাকা।
480। খাওয়ার সময় আমি দোয়া পড়তে ভুলে গেছিলাম, তো আপনারা যখন খাওয়ার শুরুতে দোয়া ভুলে যাবেন তখন খাওয়ার শেষে দোয়া পড়বেন, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি নিউ ভাই ভাই হোটেল, কাউসার ভাইয়ের হোটেলে, যেটা আমি এর আগেও অনেকবার এসেছি। আমি এই এলাকায় যখনই আসি তখনই ওনার হোটেলে আমার আসা হয়, কারণ একটাই বিশেষ কারণ, সেটা হচ্ছে খুবই মজাদার তিলের খাজা পাওয়া যায়। আর তিলের খাজাটা হচ্ছে আপনার এইটা, এই যে এটা। আপনারা সাধারণত তিলের খাজা জানেন যে পাতলা চ্যাপটা হয় আর লম্বা হয়, কিন্তু এই অঞ্চলে তিলের খাজা এমনই হয়। এখানেও দুই ধরনেরই খাজা, কিন্তু এইটাকেও খাজা বলে। তো এইটা মূলত খাওয়ার জন্যই আমি আসি। অনেকটা আর কি মিষ্টির মতোই, ভেতরটা মিষ্টির মতো নরম নরম থাকে আর ওপরটা আর কি ভাজা ভাজা শক্ত শক্ত থাকে। তো এটা খেতে বেশ ভালো লাগে। আমি কাউসার ভাইয়ের হোটেলেই আসি। এই যে আমার কলেজার ভাই, উনি এইখানে বহুকাল যাবত এই হোটেলটা পরিচালনা করছেন। এই হাটবাকইল যে বাজারটা, এই বাজারের মধ্যে ওনার হোটেলটাই বেশি ফেমাস। মানে সব ধরনেরই হোটেলে যে গ্রামীণ খাবারগুলো পাওয়া যায়, শহরের খাবারও পাওয়া যায়, কিন্তু বুঝতেই পারছেন শহরের স্বাদ একরকম, গ্রামের স্বাদ আরেক রকম। শহরের পুরিগুলো যেমন আমরা আলু পুরি খাই, আবার খেতা পুরি আছে, অনেক ধরনের পুরি আছে, আবার কিমা পুরি আছে, আর এখানে আপনার ডাল পুরি আছে, অনেক ধরনেরই আর কি খাবার দাবার আছে। তো চলেন একটু পরে আমি ডিটেলসে ওনার খাবার দাবারের আয়োজনগুলো দেখাচ্ছি।
আমাদের চাপাই বিখ্যাত এটা আপনার। চাপাই থেকে আমাদের অনেক লেখাই যায় আপনার।
কেজি কত এটা?
এটা আপনার 550 টাকা কেজি।
550। আর এই সন্দেশ
এটা আপনার 480 টাকা।
480।
জি।
বানাই কে এগুলা কারিগর?
এগুলো আপনার আমাদের যেটা কারিগর আছে।
এই যে কত আইটেম নিয়ে আমাদের এই শেফ সাহেব বসে আছে। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাহলে সবকিছু আপনি বানিয়েছেন?
জি, আমি বানিয়েছি।
তো অনেকদিন আগে তো আপনার এই খাজা আমি খেয়ে গেছিলাম। আপনারা অনেকে জানেন যে তিলের খাজা হয়, যেটা কি চ্যাপটা চ্যাপটা আর লম্বা লম্বা, কিন্তু সাধারণত এই খাজাগুলো আপনারা সাধারণত দেখেননি। এগুলো হচ্ছে আলাদা খাজা, এখানে খাজা নামে চেনে আর কি। কি কি দেওয়া থাকে এটাতে? তিল, কালো জিরা, আর কি কি থাকে?
এটাতে আপনার কালো জিরা আছে, কালো জিরা তেল থাকে, ময়দা থাকে, এই তো আর কি।
কালো জিরা, তেল, ময়দা আর হলো চিনি দিয়ে, কোনো গুড় বা কিছু না।
জি, চিনি দেয়, চিনি সিরাতে। জি না, চিনি সিরাতে ডোবানো হয়।
এই খাজা নাম দিলে কি জানো, এটা তো পাপড় বা অন্য কিছু দিতে পারতো, জানেন কিছু?
জি না, এটা না, এটা খাজা নামে পরিচিত আর কি।
খাজা নামে পরিচিত শুধু এই uttorbongo এই সাইডের অঞ্চলগুলাতেই হয় এগুলো বেশি।
জি, এটাতে
আর গুড়ের জিলাপি না আছে আপনাদের এখানে?
জি, গুড়ের জিলাপি আছে।
গুড়ের জিলাপি বানানো নাই?
জি না, বানানো নাই, বানানো হবে, বানানো হয়নি আর কি।
বানানো হয়নি।
জি, এটা চিনিরটা 160 টাকা কেজি।
এগুলো চিনিরটা? হ্যাঁ, কেজি কত এটা? 160। আর এটা কি কলিজা সিঙ্গাড়া?
হ্যাঁ, এটা কলেজ সিঙ্গাড়া।
আরেকটা যে ওই যে চিকেন সিঙ্গাড়া বললেন আপনি, মুরগির, এটাই এটার ভিতরেই আছে।
হ্যাঁ, এর ভিতরে আছে। হ্যাঁ,
আর এই বলের মতো এটা কি ডিম চপ?
ডিম চপ 10 টাকা পিস।
কত করে পিস এগুলা? 10 টাকা। আর এটা ডালপুরি।
Dal Puri.
আমরা সাধারণত ঢাকায় যে পুরিগুলো খাই সেগুলো হচ্ছে আলু পুরি, মানে তেমন একটা মজা লাগে না, ঠান্ডা হওয়ার পরে কেমন যেন ওই ঢাকাইয়া ভাষায় হচ্ছে পুতায়া যায় আর কি, মানে একদম পান চুপসে যায়, মজা লাগে না, টেনে ছিঁড়া যায় না। কিন্তু এটা হচ্ছে ডালপুরি, মানে এটা ঠান্ডা হইলেও মজা, মানে গরম থাকলেও মজা। আর এটা তো মোগলাই, কি ডিম নাকি?
জি, মোগলাই।
ডিম দিয়ে একটা ডিম দিয়ে কত?
ডিম দেয়া, ডিম পেঁয়াজ কিমা। একটা মোগলাই 50 টাকা পিস।
50 টাকা। আর দুইটা?
দুইটা হলো 70 টাকা।
দুইটা 70 টাকা। দুইটা 100 টাকা না?
জি না, 70 টাকা।
দুইটা নিলে কম, মানে বেশি নিলে, যত বেশি নেবে তত কম।
জি, দুইটা ডিমে আর কি, দুটা ডিম দিলে একটা মোগলাই 70 টাকা।
মানে রেট কম পড়ে, আর একটাতে রেট বেশি।
হ্যাঁ, জি,
আর সামুচা এগুলা কেমন, কিভাবে, কত টাকা পিস এগুলা?
10 টাকা পিস। এটা পেঁয়াজের কিমা আর কি।
এই যা এই পেঁয়াজের কিমা দিয়ে এই যা কিছু সবই আপনিই বানান, আর কেউ নাই?
জি জি, আমি বানাই। জি না,
সারাদিনে কত পিস পুরি যায়? এর আগে বলেছিলেন আমাকে অবশ্য যে 500 পিস পুরি যায়, ওই ভিডিওটা আছে আমার কাছে।
মোটামুটি 500 পিস।
আর মোগলাই মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী নাকি?
হ্যাঁ, জি।
আর কি কি আইটেম তৈরি হয় এগুলা ছাড়া?
এগুলো ছাড়া মিষ্টির আইটেম তো বললেন।
এই মিষ্টি, আর এগুলোই তো মনে হয় বিক্রি করে কুল পাওয়া যায় না।
হ্যাঁ, জি,
এটা কি পেঁয়াজি নাকি?
হ্যাঁ, এটা পেঁয়াজি, এটা ডালের পেঁয়াজ আর কি।
কি ডাল এগুলা?
এটা আপনার অ্যাঙ্কার ডাল।
অ্যাঙ্কর ডাল, মসুর ডাল এগুলো তো হয় না?
হ্যাঁ, মোটা ডাল যাকে বলে। জি না, মুসুর ডাল হয় না।
কত টাকা পিস এগুলা?
10 টাকা পিস।
আপনার ডাল পুরি কিভাবে বানাচ্ছেন দেখি তো। এগুলো কি ডাল নাকি সোয়াবিন তেল নাকি
জি, এটা ডাল। জি না, এটা পাম তেল।
পাম?
জি,
পাম তেলের লিটার কত এগুলো আপনারা কিনেন এখানে?
এখন মনে হয় 180 টাকা।
180। আমাদের স্পেশাল বাবুর্চি সাহেব, বিশাল কর্মযজ্ঞ চলছে। ওই পাশে ওগুলো কি পেঁয়াজ কুচি কুচি
হ্যাঁ, পেঁয়াজের এটা কিমা আর কি মোগলাইয়ের জন্য।
মোগলাইয়ের জন্য?
জি,
ওনার এতটুকু পেঁয়াজ দিয়ে কতটা মোগলাই হতে পারে?
এখানে 30 পিস হবে।
30 পিস। গরম গরম পুরি। হ্যাঁ, এগুলো কত টাকা পিস ডালপুরি?
10 টাকা পিস।
10 টাকা পিস।
জি, 10 টাকা পিস।
এই যে গোল গোল করে রাখতেছেন, এটাকে কি বলে, দই নাকি?
জি,
গুঠি আর কি।
গুঠি,
হ্যাঁ, লয় কিংবা গুটি, যেদিকার যে ভাষা বলে আর কি, এক ভাষা।
লই লই, হ্যাঁ, এক এক জায়গার এক এক ভাষা। হ্যাঁ, চাপাতি দিয়ে কি, এটা চাপাতি না না কোবদা? হ্যাঁ চাপাতি, এই চাপাতি দিয়ে মোগলাই কাটছে না। ভাইয়ের হোটেলটা হচ্ছে এই, সবাই আসছে বসছে, ভিতরে ওই পাশে আরো বসার জায়গা আছে, এখানে বেসিন আছে, ফ্রিজ আছে, সবকিছুই আছে হোটেলের মধ্যে। তা আমি তো আপনার এটা প্রমোট করে দিলাম, এখন আপনি আমাকে কি দিবেন বলেন?
আপনাকে খাজা খাওয়াবো।
খাজা খাওয়াবেন? কোনো টাকা পয়সা দিবে না, মানে এটা আমি ফ্রি প্রমোট করলাম, শুধু খাজা খাওয়াবে আর কি। ওই যে খাজা বলতে এই যে এটা, এই যে, যাই হোক ভাইয়ের সাথে মজা করলাম আর কি। হয়েছে হয়েছে,
জি হয়েছে, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ,
উঠাবো উঠাবো, এখানে রাখবো?
ওঠান। হ্যাঁ, রাখেন রাখেন, অনেক সুন্দর হয়েছে।
ভাই আমার প্রশংসা করছে নাকি? আপনিও তো শিখে গেলেন ভিডিও করা।
আমাদের নতুন শেফ।
কত টাকা বেতন দিবেন বলেন?
কতটা নেবেন ভাই?
রাখলাম ভাই, এটা কোথায় রাখবো? এখানে?
হ্যাঁ, রাখে দেন। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
এই যে, হ্যাঁ ধন্যবাদ ভাইজান আমার। মানে আসল শেফ নকল শেফকে সহযোগিতা করলো। পুরিগুলো ভাই আপনার মতনই সুন্দর। একটা আমি নিয়েছি টেস্ট করার জন্য, যে আসলে অনেকদিন পর তো আসলাম, কেমন লাগে খেতে দেখি। আগের মতো মজাটা পাচ্ছি না, হয়তো ভাজার কারণে এমন হয়। তেলে ভেজে তারপরে চিনির সেরায় ডোবানো হয়, ভেতরটাও শক্ত হয়ে গেছে, ভিতরে যে একটা নরম নরম ভাব থাকে ওই জিনিসটা নাই। খাওয়ার সময় আমি দোয়া পড়তে ভুলে গেছিলাম, তো আপনারা যখন খাওয়ার শুরুতে দোয়া ভুলে যাবেন তখন খাওয়ার শেষে দোয়া পড়বেন বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ। হাজার হলো খাবার আলহামদুলিল্লাহ, তবে এবার আমার তেমন একটা মজা লাগলো না, এই জন্য আমি আর নিচ্ছি না। আমি ভাবছিলাম যে একটা আগে নিয়ে টেস্ট করে দেখি কেমন লাগে, যেহেতু মিষ্টি জিনিস আর বেশি খাওয়াও ভালো না মিষ্টি জিনিস। এখন আমি হোটেল থেকে বেরিয়ে যাব, দেখি অন্য কোথাও যাওয়া যায় কিনা। তো আপাতত এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।